तो मधु जहनीनी তো আগিরি দোয়া চাহি লি তো আগে যো তো যাপি নমিটি তো মার যো তো যাপি নমিটি তো মার তো তুই মধুর লাগিরি দোয়া তো তুই মধুর লাগে আল্লাহ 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 பிரி டறி பிரணிய ரீந்தா குடுபோ மோ অন গোড়ি হিয়া করি রে গৌ না জি বোন গোড়ি করু শ্রি রে গৌ না করি দৌড়ি দিয়া কাহ বা করিদে গোলে গোড়িয়া গৌ না

পিচে দেখে চেয়া দেখো পিচের দেখে চেয়া দেখো তো

পাকি ভুমে বাগে দাহাত মহামাদ বন্দাযাছে বন্দি গিনাই বদু হালাতে জিন্দে গি গুনাই গুনাই ছি বনো গেলো আখেরাতে طريقي اللهم <سلام> صل على محمد <سلام> وعلى آل سيدنا مولانا محمد

হই কত সুন্দরে সুন্দর মৌদীন যাইতে এই মন দেবানা হই কত সুন্দর মদিনা যাইতে এই মন দেবানা হৈর দয়া কর দয়া ল দয়া কর দয়া লিবি করো মদিনা

নাও মাঝে রোজা ছই মা বাবাকে ভইরও না হইরি নামঝের রোজা য না মা বাবাকে ভইরও না হৈরি জন্নত বাসে হয়ে জন্নত বাসি চাইলে যাইলে প্রাণী সাধনা লা হলা এহ ল আলা হুম কহড়ি বনই না সফীল্লা তুমি কবড়ি বনই মোর

ரிந்தந்த பிரியம் ட பிரண பகு டக்கில குடுபோ மோ অবন গোড়ি হিয় করি রে গৌ না জি জি বন গোড়ি হিয় করি রে গৌ না করি দৌড়ি দোব করিদ গৌ না গোলে গোড়িয়া গৌ কবুল না হৃদয় কহ গুল করি না অল্প অংম অল্প অল্প অলং অল্প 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 অং পিহব হোদ পিহিআ খেলা पीछे दिखे के चाहिए आ देखो पीछे दिखे के चाहिए आ देखो डूबे

Beat a lot of love, a Love and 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 love and

সকলে বলুন আলহামদুলিল্লাহ সম্মানিত সম্মানিত উপস্থিতি আজকে ফুলমুরি পূর্বপাড়া খোষাল হাজি বাড়ির উদ্যোগে ফুলমরি কবরবাসীর স্মরণে অষ্টম গজ দ্বর মাহফিলের আয়োজন করা হয়েছে প্রধান মেহমান হিসেবে যাকে আমন্ত্রণ জানানো হয়েছে আমিরুসা আলহা সজরত মালানা মোহাম্মদ নেসার ওয়ালিউল্লাহি পন্ত চিল্লা হুল আলি সাহেব কেবলা মুকারা দরবার শরীফ আমি আছি গাজী সুলাইমান আল কাदरी প্রতিনিধি ওয়াজিন হিসেবে আমার যিনি আলোচনা করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সমুদ্র কণ্ঠস্বর হযরত মাওলানা জামাল উদ্দিন মৈশান তিনি মাহতামিন ফুল মুরিদা রাসূলনা কেরাতিয়া মাদ্রাসা কমপ্লেক্স সম্বলিত উপস্থিতি হযরত মাওলানা আব্দুর খতিব বাংপাই মধ্যপাড়া জামে মসজিদ সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ ইলিয়াস বিশিষ্ট সমাজসেবক আজকে যাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে কেবলা সহ কেরাম দাঁড়ি পাকা আমার মুরব্বী বাবারা যুবক ভাইয়েরা পর্দারেশি আমার মা বোনেরা বিশেষ করে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকেরই জান্নাতের বাগান সাজানো হয়েছে সকলের প্রতি আমার আন্তরিক সালাম সম্মানিত উপস্থিতি আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন আপনারা মোটামুটি সবাই কি কথা বলেন না আপনারা যারা আপনারা যারা আজকে শ্রোতা হিসাবে ফার্স্ট টাইম থেকে তার মানে শুরু থেকে আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন আপনারা সকলেই কিন্তু তাই না সম্মানিত উপস্থিতি আমি এসছি আপনাদের কাছে আলোচনা করার জন্য কিন্তু আলোচনা যখন করব আলোচনার মাঝে মাঝে কিন্তু আপনাদেরকেও সারা দিতে হবে মিলাদের মাহফিলের দুলুদের ধর্মীয় জলসার কাজ কি জানে যদি আলোচক থাকবে আলোচক যখন আলোচনা কথা যখন যেমন দূরত পড়বে জিকির করবে ছেড়ে দিবে উনি যখন ছাড়বে তখন দর্শকদের কাজ হলো সেখান থেকে ধরা এটা হচ্ছে মাহফিলের সৌন্দর্য মিলাদের সৌন্দর্য ধর্মীয় যে জলসা হয় সেই জলসার সৌন্দর্য হলো এগুলো আপনাদেরকে বলছি আপনারা যারা এখানে উপস্থিত হয়েছে একই মনোযোগ সহকারে বসতে হবে আমি জানি আপনারা অনেক কিছু জানেন অনেক বোঝেন অনেক বুদ্ধিমান একদমই এটার মধ্যে কোনো সন্দেহ নেই কিন্তু আজকে যেহেতু জান্নাতের বাগানে এসে বসেছেন নিশ্চয়ই আপনারা আজকে এখানে যারা আছেন যদি আপনার অনেক বিজ্ঞ কিন্তু আজকের জন্য আপনারা এখানকার ছাত্র কি আপনারা আজকের জন্য কি এই মাহফিলে যেহেতু আপনারা এসেছেন শ্রোতা আপনারা ছাত্র যারা আলোচনা করবে ওনারা হলো শিক্ষক তো আপনাদের মনের মধ্যে যদি ওই ধরনের চিন্তা থাকে তাহলে আপনাদের এখান থেকে কিছু নিয়ে যেতে পারবে আর যদি মনে করেন যে না আই এম ভেরি সাকসেসফুল পার্সন হামসে বড় কোন হে তাহলে এখান থেকে কিছু নেওয়া সম্ভব হবে না কারণ আপনি অহংকার করেছেন ফিল করেছেন নিজেকে অনেক কিছু মনে করা তো অহংকার আর অহংকারী হচ্ছে মানুষের ধ্বংসের চুলার মুখ কিন্তু ছোট কি চুলার মুখটা কি গর্তটাও কিন্তু ওই বড় না কিন্তু আপনি যা ইচ্ছা তা লাকড়ে এখানে পুড়িয়ে নিশ্চিন্ন করতে পারেন কথা বোঝেন নাই তো জিটা বোঝেন না আমার মনে হয় আপনারা জীবনও চুলা দেখেনা দেখেন কথা বলেন না কেন এই মুখ দিছি কি জন্য বোট খাওয়ার জন্য বাদাম খাওয়ার জন্য চা দোকানে বসে বসে চা খাওয়া আর মানুষের বদ্দন করার জন্য তিন রাস্তার মোড়ে শপিং মলে গিয়ে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলার জন্য তাহলে কেন দিয়েছে আল্লাহ জবান খবর রাখছেন আল্লাহরে ডাকার জন্য এই তো দেন আই উইল রিমেম্বার ইউ চমৎকার তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব তাহলে জিকির কি করা যাবে না ছাড়া যাবে আরে মাস্ট বি করতে হবে জিকির অল মেন উইল ডাই সকল মানুষকে মরতে হবে মরতে হবে না কথা বলেন না মরতে হবে না তো মরার পরে কি টেলিফোন নিয়ে যাওয়া যাবে অনেকগুলো টাকা জায়গার দলিলগুলো গহনাগুলো যে কিনছেন সারা জীবন জুয়েলারি থেকে বিদেশ থেকে দেশ থেকে এই মেমোগুলো কাজে লাগবে বিপদের খবর কাউকে জানানো যায় পৃথিবীর সব খবর রাখতে পারে বিজ্ঞান কিন্তু মাত্র সাড়ে তিন হাত মাটির ঘর পর্যন্ত আজও পৌঁছাতে পারেনি আর কোনোদিন পারবে ও এটা এমন একটা গোপন জায়গা এটা এতটাই রহস্যময় একটা জায়গা এই জায়গাটা ছোট্ট কিন্তু এটার মধ্যে কি হচ্ছে কি হবে সেটা মোটামুটি কিছুটা আইডেন্টিফাই করতে পারে আলেমরা কারা যাদের মোটামুটি কোরআন হাদিসের সাথে একটু সম্পৃক্ততা আছে আমি আপনাদের কি বলি আল্লাহ রাসূল বলেছেন আল কবর রওজাতুম মির রিয়াদিল জান্নাতি ওয়া হুফরাতুম মিন হুফারিন না রাসূল বলেছেন কবরটা জান্নাতের একটা বাগান হবে জাহান্নামের একটা গর্ত হবে কবর কিন্তু একটাই কবর কয়টাই একটাই কিন্তু রূপ নেগেটিভ এন্ড পজিটিভ আলো এবং আধার এই জায়গায় নিয়ে আসার কারণ হলো এখানে আরেকটা কথা বলি স্পষ্ট করে এই দুনিয়ার মধ্যে কিন্তু আমরা ধামা চাপা দিতে জানি এবং পারি আমার কথা কি বুঝে বুঝলে তো কথা বলতে হবে আপনি সত্য কি সত্য বলতে হবে মিথ্যাকে মিথ্যা বলতে হবে হা কে হা বলতে হবে না কে না বলতে হবে কারণ যেহেতু আমরা মুসলমান আমাদের হিসাব মরলে আমরা তো মরি পার পাবো না মরার পরের জীবন তো আরো ভয়ঙ্কর মরার পরে জীবন কি আরো ভয়ঙ্কর আমার দিকে দেখেন আল্লাহ বলেছেন ইন্না বাতু সরব বিকালে সাদী আল্লাহ বলেছেন দ্য সিজিং অফ আল্লাহ ইজ ডিফিকাল্ট আল্লাহর ধর আল্লাহর পাকরাও বড় শক্ত বড় কঠিন তার মানে আল্লাহ আমাদেরকে শক্তভাবে ধরবে ধরার বড় ধরার উদ্দেশ্য কি আল্লাহ বলেছেন ইন্ন আল্লাহ সারিউল হিসাব আল্লাহ ইজ কুইক টু টেক অ্যাকাউন্ট আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর ধরবে যেমনি ভাবে তার চেয়ে শক্ত ভাবে আমাদের কাছ থেকে হিসাব নেবে হিসাব কি আমরা দিতে পারবো পারবো না কেন পারব না আল্লাহ বলতেছে আল্লাহর জিকির করতে আমরা করছি দুনিয়ার জিকির ঠিক কথা বলে না বলে আল্লাহ বলছে কার জিকির করতে জিকির করার জন্য আর আমরা করছি দুনিয়ার জিকির এখন দুনিয়া কি আমাদের জন্য নিয়ে আমা ওয়া ইল্লাহি মাফিসামা ওয়া কিয় মাফিল ওয়া ইলা মাহিতুর জউলী রে আল্লাহ কয় আসমান জমির যা আছে সবই নাকি আল্লাহ কার সব কিছু আল্লাহর দিকেই ফিরে যাবে করার সুযোগ আমার কথা আপনারা বুঝে সবচেয়ে দুঃখের খবর আমরা ধামা চাপা দিতে জানি এবং ধামাচাপা দেওয়ার কৌশল আমরা বেশি চাই তাই না শুধু কিসের জন্য দুনিয়াতে একটু গীলাসবহন ভাবে জীবনযাপন করার জন্য একটু সুখী কর সুখে ভাবে সুখের জীবন যাপন করার জন্য কিন্তু আল্লাহই যারা দুনিয়ার ফিকির করছে দুনিয়ার জিকির করছে আল্লাহ তাদের সম্পর্ক ওয়াজ করতেছে সুরা আলে ইমরান 185 নাম্বার আয়াতের শেষ অংশই আল্লাহ বলতেছেন ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মতাআল গুরু। এই যে দুনিয়াতে আমরা ভোগ করছি বিলাসীতা করছি দুনিয়ার মধ্যে যে আমরা যা করছে এগুলো নাকি ধোঁকা

এই তো আমার চাচা কত সুন্দর করে বলছে সবাই এরকম আমার চাচার মতো বলেন তো জোরে গায়ে জোর দিছে কে নিব কে বুঝেন না হ্যাঁ দুনিয়ার হিসাব তো ভালোই বুঝে ঠিক নি শুধু বুঝেন না ইমাম সাহেবটা ঠিক কইলেন কইবেন হুজুরে কি কইগো হ্যাঁ একটু তেরা মেরা লাগে মাঝে মাঝে সবই ঠিকঠাক থাকে শুধু ঠিক থাকে না ইমাম সাহেবটা কোনটা সব ঠিক শুধু ইমাম সাহেব জুমার দিন যে বয়ান করে এগুলাই ব্যাঠি কারণ ওই যে আমরা দুনিয়ার প্রেমে পড়ছি দুনিয়ার জিকির করছি এই জন্য আমি আপনাদের এই এই আমানু স্টপ ইওর মাউথ এভরিবডি জবান সবার বন্ধ রাখতে হবে সেকেন্ড যে কন্ডিশন ইউ লিসেনিং মাই লেকচার ভেরি

একটু ফিলিংস আসুক আপনাদের মাঝে যদি গোমরা হয়ে থাকেন তাহলে আপনারা কিছু নিতে পারবেন না তো এখান থেকে আমি তো কিছু দেওয়ার জন্য এখানে আসছি আপনাদের কাছে আল্লাহ কি কয় আল্লাহ কয় তোমরা কার জিকির করো আমার জিকির করো তাহলে আল্লাহ তুমি কি করবা আল্লাহ কয় আমি তোমাদের জিকির করব সুবহান আল্লাহ বলেন না সুবহান মিয়া এদিকে তাকান আপনি যখন আজকে জান্নাতের বাগান ছেড়ে বের হয়ে যাবেন কেউ যদি আপনাকে রাস্তার ওপারে গিয়ে যদি কেউ আপনাকে প্রশ্ন করে পুজোর অথবা চাচা গো বাবা গো আপনি এতক্ষণ পর্যন্ত গাজী সাহেবের আলোচনা শুনেছেন আল্লাহ রাসুলের কথা তিনি বলেছে তিনি আপনারা শুনেছেন একটা বার কি বলতে পারবেন আপনার আল্লাহ এতক্ষণ কি করেছে আপনি যদি মমিন হন সঙ্গে সঙ্গে স্টাইট পরোয়ার বলে দেবেন যে আমি কনফিডেন্সলি বলতে পারব আমার আল্লাহ এতক্ষণ আমার জিকির করেছে কিরে মজার খবর না ওমা আই কি নাই আল্লাহ কয় যিকির করুনি আযিকুরুকুম আল্লাহ বলে রিমেম্বার মি দ্যাট আই উইল রিমেম্বার ইউ আল্লাহ কয় তোমরা আমার জিকির করো আমি তোমাদের জিকির তো আমি যে তো মন থেকে আল্লাহর জিকির করছি তাইলে আল্লাহ আমার জিকির করছে এটাই তো বিশ্বাস করতে হবে এটাই তো মুমিনের চিন্তা তা আমরা চাই না আল্লাহ আমাদেরকে শরণ করো আরে শুধু শরণ নি আল্লাহ রাসুলকে দিয়ে বলে রাসুল জানিয়ে দিয়েছেন আল্লাহ বলে হাবিব আপনি জানাই দেন আপনার অম্মত তারা যখন কোন জলসায় বসে আমি মাওলার জিকির করতে থাকে তার চাইতে উত্তম জলসায় আমি আল্লাহ তার জিকির করতে থাকি আল্লাহর জলসা তো হয় ফেরেশতা নিয়ে এখানে কোনো কলঙ্ক নাই আমাদের জলসায় কলঙ্ক আছে কথা বলেন না কেন আজকের ওয়াজ তো বোকা মানুষের জন্য নয় বুদ্ধিহীন মানুষের জন্য নয় আজকের আলোচনা হলো বুদ্ধিমান মানুষের জন্য বুদ্ধিমান অনেক বেশি ক্লেবার যারা চালাক যারা ইন্টেলিজেন্ট যারা তারা আসবে আজকের কারণ তাদের চিন্তা হলো আমার দুনিয়াও লাগবে আখেরা তো আমি তো সারা রাতই ঘুমাই আজকে রাত ঘুমাবো না আজকে রাত আমি রুহের বাজার করব এটা কিন্তু রুহানিয়াতের বাজার এখান থেকে মুমিনরা অনেক বাজার করে নিতে পারবে আর এই বাজারটা পৃথিবীতে অতটা দেখা যায় না হান্ড্রেড পার্সেন্ট এই বাজারে রেজাল্ট পাবো আমরা ওই ফিউচারে বর্জকি জীবন কবরের পরের জীবনে সোহানাল্লাহ বলেন আমি যেটা বলতে চেয়েছিলাম আল্লাহ কয় আমাদের জিকি আল্লাহর জিকির করতে আমরা করি দুনিয়ার জিকির এখন আল্লাহ বলতেছে আমরা যা দুনিয়ার করছি এটা নাকি ধোকা কে বলে আল্লাহ সুরান ইমরান একশো পঁচাশি নাম্বার আয়াতের একবারে শেষ বর্ডারে লেখা কোরআন শরীফ খুলে দেখেন এবার এখান থেকে আমি একটু যাই আমরা ধোকার মধ্যে থাকি আর যেখানেই থাকি আমরা পুজিত করতেছি করতেছি না কথা কয় না আমরা যার যার জায়গা থেকে একটু পুঁজি করতেছি না ধরেন কেউ পাঁচশো টাকা রাখতে বাচ্চার জন্য কেউ এক হাজার টাকা কেউ একটা গাছ এরকম ধরনের যার যার এবিলিটি অনুযায়ী ফ্যামিলি পরিবারের জন্য আমরা একটু জমা করতেছি তো এই যে জমা করতেছি আল্লাহ সুরা আলে রানে বলছে এটা ধোকা আর কোরআন শরীফের উনিশ পারা সুরা সোয়ারা অষ্টআশি নাম্বার আয়াতে আল্লাহ বলতেছেন ইয়াও মালা ইয়ালফা মালো ওয়ালা আল্লাহ বলতেছে আপনার ধন সম্পদ সন্তান সন্ততি এগুলো কাল হাসুরের দিন কাজেই লাগবে না তো কি করলাম আমি আল্লাহর হুকুম অমান্য করে কি ভালো কিছু করলাম নাকি একেবারে খারাপের শেষ প্রান্তে তাহলে আমরা ধোকার মধ্যে থাকতে চাই আর যা ধোকার মধ্যে থেকে জমা করব এগুলো যেহেতু কাজে লাগবে না তাহলে আমরা ওই ধরনের কিছু পুঁজিও করতে চাই না সম্মানিত উপস্থিতি ওই যে কোরআন শরীফের তিরিশ পারা সুরা ইনফিতর থেকে যায় একটা তেলাওয়াত করলাম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া ইদাল কুবুর বুরসিমাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখরাত আল্লাহ ওমা দুই চার জনে কইছে আল্লাহু আকবার বাকি তারা তো আবার যেই হে কিও লবণ না দিলে খাবার খেতে পারেন নি কেন কথা কয় স্বাদ হয় না না লবণ না দিলে যেমনি খাবার স্বাদ হয় না স্বাদ না হইলে যেমনি খাবার উপযোগী না তার মানে খাওয়া যায় না ঠিক আল্লাহ করতে না পারবেন না। আর আমল যতক্ষণ আপনার কাছে মজাই না লাগবে ততক্ষণ আপনি কেন করবেন মজা পাইলে তো মানুষ কিছু করে কথা বলেন না কেন তা আপনারা কি এখনো পর্যন্ত এই মজাটা হাসিল করতে পারলেন না নিয়ে যাবে এটা তো জাস্ট একটা ফর্মালিটি এই জীবনটা যেই কোন মুহূর্তে অসুস্থ হতে পারেন যেই কোন মুহূর্তে চলে যেতে পারেন যেই কোন মুহূর্তে আসতে পারে কিন্তু ওই এমন একটা পা এত কঠিন একটু ধৈর্য ধরতে হবে একটু মন দিয়ে শুনতে হবে আমাদেরকে একটু সচেতন হতে হবে অন্যথায় আমাদের উপায় না জানেন এই দুনিয়াতে কিন্তু অভাবে পড়লে কারো না কারো কাছে হাত পাতলে কিছু না কিছু পাওয়া যায় অসুস্থ হলে ট্রিটমেন্টের জন্য ডাক্তার খুঁজে পাওয়া যায় হসপিটাল খুঁজে পাওয়া যায় যায় না কথা কর না যাই তো সবই পাওয়া যায় কিন্তু ওপারে তো কিছুই পাওয়া যাবে না ওপারে কিছুই পাওয়ার সুযোগ আল্লাহ কয় লাইমুত পিপল ওই নর ডাই দ্যাট মানুষ মরতে পারবে না আল্লাহ বলতেছেন ফিহা ওয়া লা পিপল উইল নট বি এবল টু লাইফ দ্যাট ডে সেদিন মানুষ বাসতেও পারবে না আল্লাহ বলেছেন উমা হুমান হাবিয় গায়বিন পিপল উইল নট বি এবল টু ডে সেখান থেকে মানুষ সেদিন অদৃশ্য হতে পারবে না পালায়া যাইতেও পারবে না যারা चाहার নামি হবে তারা বাঁচতে চাইবে পালাতে চাইবে আল্লাহরে বলবে আল্লাহ মালে মৃত্যু দাও কিন্তু আল্লাহ হলো না মরণ তো একবারই মরণের আর সুযোগ সুযোগ নাই বাঁচারও সুযোগ সুযোগ এখান থেকে পালিয়ে যাওয়ারও বন্ধ কোনো সুযোগ নাই কি করবা সেদিন

করে না বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে বলে কে আল্লাহ পরে বলতে আল্লাহ রাবুল আলমিন জানিয়ে দিয়েছেন যারা জানেন যারা অত্যাচারী আল্লাহ রাবুল আলমিন অত্যাচারীদেরকে ভালোবাসে না সুবান আল্লাহ নি আল্লাহ এখন ভালোবাসে না এটা এখন সুবান আল্লাহ নাও জমিল্লা জোর লাগাই দেখ জোরে কথা নামজুবিল্লা খারাপ খবর শুনলে সবসময় নাউজুবিল্লাহ বলবে বলবে